1xBet agent আনার আগে অনেকের মনে অনেক কোয়েশন থাকে, আজকে সেই কোয়েশনগুলো নিয়ে কথা বলবো। যারা 1xBet agent আনবেন চিন্তা করতেছেন, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। প্রথমে অনেকের মনে কোয়েশন থাকে যে আমরা কমিশন কিভাবে পাবো, কত টাকা কমিশন পাবো, কত তারিখে পাবো। তো কমিশনটা আপনারা পাবেন ডিপোজিটে 5%, উইথড্রোতে 2%, টোটাল 7% কমিশন আপনি পাবেন। আর প্রত্যেক মাসের 3 তারিখে আপনি কমিশনটা পেয়ে যাবেন। আমি আবারও বলি, প্রত্যেক মাসের 3 তারিখে আপনি আপনার কমিশনটা পেয়ে যাবেন। আর ওই কমিশনটা কিন্তু আপনার এজেন্ট অ্যাকাউন্টেই যোগ হবে। আর ডিপোজিট কিভাবে করবো এই কোয়েশনটা অনেকের কাছে থাকে। আপনাদের একটা 1xBet player account দেওয়া হবে, ওই প্লেয়ার অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু আপনার ডিপোজিটটা করতে হবে। আর যদি আপনার টাকা বেশি হয়ে যায় তখন আপনি এটা উইথড্র দিতে পারবেন কিনা। একটা কথা সবসময় মনে রাখবেন, এজেন্টের টাকা যদি বেশি হয়ে যায় আপনি সেটা উইথড্র দিতে পারবেন না, এটা অন্য প্লেয়ারদের আপনার দিতে হবে, অন্য প্লেয়ারদের ডিপোজিট দিতে হবে। এছাড়া কিন্তু কোনো ওয়েতে আপনি এই টাকাটা উত্তোলন করতে পারবেন না, এটা মনে রাখবেন। আপনাদের যেটা প্রয়োজন সেই অনুযায়ী আপনারা ডিপোজিট করবেন, বেশি করলে কিন্তু ওই টাকাটা উইথড্র দিতে পারবেন না। তো এই বিষয়টা সবসময় খেয়াল রাখবেন। আর অনেকের মনে আরো কোয়েশ্চেন থাকে যে আমরা যে ডিপোজিট দিব আমরা প্লেয়ারটা কোথায় পাবো। প্লেয়ারগুলো আপনার নিজেরই খুঁজে বের করতে হবে, আপনি খুঁজে বের করে প্লেয়ারদের ডিপোজিট দিতে হবে। আপনি যত লেনদেন করবেন তত কমিশন বেশি পাবেন, আর যদি লেনদেন কম করেন তাহলে কমিশন কম পাবেন। অনেকের আবার একটা চিন্তা ভাবনা আছে, ধরেন আমি 4-5টা অ্যাকাউন্ট করলাম, সেই অ্যাকাউন্টে বারবার ডিপোজিট করলাম, উইথড্র দিলাম, ডিপোজিট করলাম, উইথড্র দিলাম। এভাবে যদি আমি ট্রানজেকশন বেশি করি তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ব্যান হয়ে যাবে। এখন যদি ব্যালেন্স অতিরিক্ত থাকে তখনও ব্যান হয়ে যাবে, ব্যালেন্স কম থাকলেও। মানে আপনি এখানে 2 নম্বরই করার কোনো অপরচুনিটি নাই। আপনি যদি 2 নম্বরই করেন তাহলে অ্যাকাউন্টের ব্যালেন্স সহ কিন্তু অ্যাকাউন্টটা নষ্ট হয়ে যাবে, আর ওই টাকাগুলো কখনোই আপনি উত্তোলন করতে পারবেন না। তো সবাই অনেস্টলি বিজনেস করতে হবে। আপনার অরিজিনাল যে প্লেয়ার আছে, তাদেরকে ডিপোজিট দিতে হবে। আপনি নিজে মাল্টিপল অ্যাকাউন্ট করে কিন্তু ট্রানজেকশন করতে পারবেন না, এতে করে আপনি ধরা খাবেন, আপনার অ্যাকাউন্ট ব্যান হয়ে যাবে।